মোদি ম্যাজিক শেষ পর্যন্ত এসে আমাদের আলোচনা দাঁড়িয়েছে, অর্থাৎ ভারতের নির্বাচন নিয়ে আমরা কথা বলছিলাম। আজিজ ভাই, আসলে এই মোদি ম্যাজিকটাই আসলে মূলত একটা আলোচনার বিষয় এটা, এবং আমরা যেটা আমি আর বুলবুল কথা বলছিলাম যে পরমেশ্বর তাকে পাঠিয়েছে, তিনি বায়োলজিক্যালি মানুষ হলেও তিনি মানুষের সেবা বা এমন একটা কথা বলেছেন। এবং যিনি বুলবুল ভাই উল্লেখ করলেন সেটি হচ্ছে যে তিনি একটি মিটিংয়ে 40-50 বারের মতো করে মোদি মোদি করেছেন, তখন জোটের কথা কিন্তু একবারও তার মুখে আসেনি। কিন্তু যখন তিনি জোট করতে যান 240টা আসন পেয়ে বাকিটা যখন ধার করে করেন, তখন কিন্তু তিনি একবারও মোদির নামটি উচ্চারণ করেনি। আপনি ভারতের নির্বাচন, মোদি ম্যাজিক এবং সেই নির্বাচনের সাথে বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের জনগণের ভাষা আপনি কিভাবে দেখেন?
না দেখেন, ভারত আগাগোড়াই বলতাম পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় ডেমোক্রেটিক দেশ, সেকুলার দেশ। মোদি এসে এটাকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করেছে তার হিন্দুত্ববাদী পলিটিক্স। এবারে যদি সে প্রথমে বলছে 400 সিট, 400 সিট যদি পেত তাহলে তাদের সংবিধান সংশোধন হতো, হয়তো এরা হিন্দু রাষ্ট্র বলে করে ফেলতে পারত। কারণ সে প্রধান কার্ড হচ্ছে তার হিন্দুত্ববাদী রাজনীতি। আপনি দেখেন যেটা বুলবুল করলো, আপনার বাবরি মসজিদ ভেঙে রাম মসজিদ করেছে, রাম মন্দির করেছে, সেখানে হিন্দু সম্প্রদায়কে সন্তুষ্ট করার জন্য, কিন্তু সেখানে সে ভালো করতে পারে নাই।
রাম মন্দির,
কারণ হচ্ছে ওখানে প্রধান দাবিটা ছিল বেকারত্ব। তিনি সেখানে কাজ, ওনার মূল পলিটিক্সটা ছিল তিনি ঈশ্বরের লোক এবং হিন্দুদেরকে তিনি সংগঠিত করার চেষ্টা করেছে। কিন্তু এতে হয়েছে কি, একটা জরিপ দেখেছি, আগামী 50 বছর পরে ভারতে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হওয়ার সম্ভাবনা। কারণ 7.2% হিন্দু আপনার গ্রোথ রেট কমে গেছে, আর মুসলমান উল্টাটা। এটা একটা হিসাব করা হয়েছে। যাই হোক, যে কথা বলছি যে মোদি ম্যাজিক, এই যে যারা ওখানে বহুদিন গণতন্ত্র চর্চা, ইলেকশন, আনডিসপিউটেড ইলেকশনে একটা সচেতন গ্রুপ কিন্তু দাঁড়ায় গেছে, যারা কিন্তু এইসব এক ধরনের ভণ্ডামি এগুলো কিন্তু তারা প্রশ্রয় দেয় নাই। যদি দিত তাহলে তো ওই যে ঈশ্বরের সব হিন্দুই তো ওখানে তার কাছে প্রণাম করতো, করে নাই তো। দেখা গেল যে হিন্দু কার্ড কাজ করে নাই। আবার মুসলমান এবং হিন্দুদের দলিত, এরা কিন্তু উভয়ই বঞ্চিত, ওখানে উভয়ই বঞ্চিত, যার ফলে এইটাও ইয়ে করতে পারে নাই। আর এদিকে আপনার ইন্ডিয়া জোট যেটা কংগ্রেসের নেতৃত্বাধীন, এরা কিন্তু একেবারে নীরবে মাঠ চষে বেরিয়েছে, নীরবে। তারা কিন্তু এটাকে কাউন্টার, তারা কিন্তু তাদের সেকুলার স্ট্যান্ড কিন্তু ঠিক রেখেছে, এটা অ্যাকসেপ্টেবল হয়েছে,
না মোদিও তো মাঠ চষে বেরিয়েছে।
বেরিয়েছে। কিন্তু সব জায়গায় খালি যায় ওই বক্তৃতা একটাই,
হুম
হিন্দুত্ববাদ, এইটা এক নম্বর, এক নম্বর।
মানে এক রাষ্ট্র এক নাম মনে হচ্ছিল নাকি?
এবং প্রথম দিকে শুধু বলতো যে অহমিকাকে পছন্দ করে না, সচেতন, মানে ওই হিন্দি ভাষায় বলতো এবারে সে একাই 400 সিট পাবে, এটা বলতো। তো এগুলো ব্যাপারটা হলো যে তার এই ম্যাজিকগুলো কাজ করে নাই। এখন যেটা দাঁড়াইছে রেজাল্টে, আমি কিন্তু খুব সন্তুষ্ট। কারণ হচ্ছে আমাদের 4 ভাগের 3 ভাগ ভারত।
আপনি কি মোদির এই অবস্থার জন্য সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা,
এই কারণে সন্তুষ্ট যে আমাদের প্রতিবেশী, বৃহৎ প্রতিবেশী, তারা এখন পরাশক্তি হয়ে উঠছে। তাদের সাথে একদম চরম বৈরিতা করে যেমন চলা যাবে না, বন্ধুত্ব থাকা উচিত, কিন্তু সেটা হচ্ছে না। যেমন ধরেন আমাদের প্রধানমন্ত্রী বেড়াতে গেছে, একজন মেরে ফেললো। আমরা এটা তো আমাদের একটা দাবি যে বর্ডার কিলিং শূন্যতে নেমে আসা। তারা কিন্তু চীনের মারা গেল।
মানে যেদিন শপথ সেদিনই একজন মারা গেল কুমিল্লায় বোধহয়।
হ্যাঁ, আপনার চীনের সাথে কিন্তু এগ্রিমেন্ট করছে, কারণ চীন তো ধাক্কা দিতে পারে যে 1 কিলোমিটারের ভিতরে কোনো অস্ত্র বহন করা যাবে না।
আচ্ছা,
অথচ আমাদের সাথে দেখেন পাখির মতো গুলি করে মেরে ফেলে যখনই লাগে। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এই যে মারলো, একটা প্রতিবাদ বাংলাদেশ থেকে হয় না। সরকারের পক্ষ থেকে একটা নাগরিক না, তার প্রতিবাদ করবে না। বিজেপির সদস্য মেরে ফেলছে, প্রতিবাদ করে নাই। এটা হলো দুঃখজনক। যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছি যে ওনার পায়ে আসলে ডান্ডা বেরি লেগে গেছে, মোদির পায়ে।
হুম হুম
এখন এটা একটা কোয়ালিশন গভর্নমেন্ট, দুইজন আছে না, দুইটা পার্টি, ওই যে কি নাইডু আর হচ্ছে নীতিশ,
নীতিশ
হুম হুম
এরা কিন্তু কংগ্রেসের সাথে ছিল
হুম
না, নীতিশ তো ওই যে ইন্ডিয়ার ফাউন্ডিং মেম্বার, ওই জোটের ফাউন্ডিং মেম্বার।
হ্যাঁ, ওই জোটের ফাউন্ডিং মেম্বার। আর দুই নম্বরে আর একজন হলো বামপন্থী। তো সুতরাং ও মোদির যে পলিটিক্স সেটা কিন্তু সে সাবস্ক্রাইব করে না। সুতরাং কোনো জায়গায় ঝামেলা লাগে যদি উল্টা যায় তাহলে কিন্তু গভর্নমেন্ট শেষ, কারণ ওদের দুইজনের সিট নিয়েই কিন্তু গভর্নমেন্ট দাঁড়ায় থাকবে। কারণ হচ্ছে যে হিসাব করে দেখছি যে বিজেপি 240, কংগ্রেস 99, এনডিএ 297, বুঝছেন?
ইন্ডিয়া জোট
হ্যাঁ, আর ইন্ডিয়া জোট হলো 233, 233।
233, জি
তো আপনার গভর্নমেন্ট ফর্ম করতে লাগে 274। তো এখন গভর্নমেন্ট,
272 বাড়ছে, ওই যে
কংগ্রেসের আরো দুইটা বাড়ছে, কংগ্রেস 101।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা ওই দুইটা পার্টি যোগ করে ওখানে 12 এবং 16, 28টা যোগ করে হয়েছে।
স্বতন্ত্র যোগদান দিয়েছে 16। হ্যাঁ,
এখন যখনই এই দুইটি যদি মাইনাস করেন তাহলে তার হয়ে যায় 264, গভর্নমেন্ট পড়ে যায়। সুতরাং সে রিস্কে আসে। তাদেরকে সবসময়ই ওই তো বললেন না এনডিএ এনডিএ বলছে, আর মোদি মোদি নাই, এটা সারা জীবনই করতে হবে।
কিন্তু কিন্তু।